তুমি করো একটু মেহেরবানি।
শাকিব খানের দুই হাজার তেইশ সালের প্রিয়তমাতে একটি বিখ্যাত গান রয়েছে কুরবানি কুরবানি। এই কুরবানি কুরবানি গানেতে আপনারা শাকিব খানের একটি কস্টিউম ডিজাইন দেখতে পেরেছেন। আপনারা একটা পাঞ্জাবি, বাংলায় বলি একটা পোশাক দেখেছেন পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কপি করেছে আমাদের বলিউডের ভাইজান বা সালমান খান। এই সালমান খানের যে এখন দুই হাজার তেইশ সালে শাকিব খানের প্রিয়তমা মুক্তি পায়, এমনকি দুই হাজার পঁচিশ সালে একটি টিজার এসেছে, আমরা টিজারে দেখতে পারলাম সিকান্দারের একটি সিনেমার টিজারে দেখলাম সালমান খানের এই শাকিব খানের প্রিয়তমাতে যে কস্টিউম ডিজাইনটা ছিল সেম হুবহু কপি করেছে সালমান খান। কিন্তু সালমান খানের আরো একটি আমরা এই সিনেমাতে দেখেছিলাম শাকিব খানের গানটাও কপি করেছে বা ডান্সটা বা সেম ক্যাটাগরিতে দুই হাজার ষোলো বা মেবি দুই হাজার সতেরো সালের ক্যাপ্টেন খান ক্যাপ্টেন খান সিনেমাতে শাকিব খানের এটা কপি করেছে আমাদের সালমান খান। কিন্তু ভাই কথা হচ্ছে এই যে এত কপি করে, কিন্তু এই কপি জিনিসটা আসলে বলতে যাচ্ছি না আমি, কারণ একটি চক্র আছে শাকিব খানের পিছনে হ্যাটাসগিরি করে সব সময় কাঁঠালের আটার মতো লেগে থাকে। শাকিব খানের একটা জিনিস যদি কোনো কিছু মিলে যায়, একটু কস্টিউম বলেন তারপরে লোকেশন বলেন, যদি একটা কিছু মিলে যায় তারপরে একটি চক্র বলে শাকিব খান কপিবাজ কপিবাজ। কিন্তু আমার কথা হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে এই সুশীল নাগরিকদের ক্ষেত্রে এমনকি কিছু হ্যাটার্সদের কাছে আমার এই প্রশ্নটা হচ্ছে, শাকিব খানকে যে এখন যে কপি করেছে দুই হাজার তেইশ সালের সিনেমার একটি কস্টিউম ডিজাইন, এমনকি দুই হাজার পঁচিশ সালের এই কস্টিউম ডিজাইনটি সালমান খানে করেছে, কিন্তু এটা কি কপি? এই জিনিসটা আমি কপি বলবো না। কারণ কি, আমাদের বাংলাদেশে কে কপি করে বলিউডের নায়ক নায়িকারা, কিন্তু এখন আপনার বলবেন মানে কেমনে বলিউডের তো বাদশা তারা, তারা তো অনেক বড় ধরনের একজন নায়ক, কিন্তু তারা কপি করবে কিভাবে? মহানায়ক সালমান শের একজন নায়ক, বিগ বিগ লেভেলের স্টাইলিশ এক নায়ক ছিল। এই নায়ককে শাহরুখ খান পর্যন্ত লাগিয়ে বলিউডের অল বিশ্বজুড়ে আমাদের সালমান খান সালমান শাহকে কপি করেছে। সেটা আপনারা মানেন বা নাই মানেন, আর দর্শকের সারা বলবে সারা বাং সারা বিশ্ব জুড়ে একজনই নায়ক বাংলার দেশের স্টাইল শিখেছে সালমান খান, সালমান শাহ থেকে। সো এটা আপনারা মানেন বা নাই মানেন, কিন্তু আমাদের শাকিব খানকে যে অনুকরণ করছে এটা আসলে আমাদের ভালো লাগার একটি বিষয়। যে যেহেতু বলিউডের একজন বড় মাপের একজন ভাইজান খ্যাতি, এই সালমান খানে যদি আমাদের শাকিব খানকে একটু অনুকরণ করে যদি তার কিছু হয় তাহলে সমস্যা কি ভাই? কিন্তু কিছু মানে বলতে কি বুঝতে চাচ্ছি, কারণ যে টাকা পয়সা তার না, কিন্তু শাকিব খানের চাইতে বিগ লেভেলের টাকা বা লাক্সারি জীবনযাপন করছে সালমান সালমান খান। কিন্তু এই দিকে আমি যাচ্ছি না, কিন্তু অনুকরণ করছে। কিন্তু বাংলাদেশের হিরোদেরকে বলিউডের নায়ক নায়িকারাও কিন্তু কপি করে বা অনুকরণ করে। এই কপি জিনিসটা আমি আসলে বলতে চাচ্ছি না, কারণ কিছু কিছু দর্শকের জন্য আমি এটা বলছি, কারণ হ্যাটার্স যারা আছে তাদেরকে বলতে চাচ্ছি। এই হ্যাটার্সরাই কিন্তু একটা কিছু পেয়ে গেলে বলে এটা কপি বাজ, কপি বাজ, কপি বাজ। কিন্তু এখন যে তোদের বাপ বা তোদের এই যে ভাইজান নামক খ্যাতি বলিউডের সালমান খানে আমাদের শাকিব খানকে অনুকরণ করেছে। এটা আসলে আমাদের বাংলার ইন্ডাস্ট্রির একটা পাওয়ার ফিল করার মতো বিষয়, আমাদের শাকিব খানের একটা পাওয়ার ফিল করার বিষয়। আমরা সাকিবিয়ানরা গর্ব করে বলতে পারি আমাদের শাকিব খানের দুই হাজার তেইশ সালে প্রিয়তমাতে একটি গান রয়েছে, আমাদের বিখ্যাত একটি গান কুরবানি কুরবানি। এই গানের কস্টিউম ডিজাইনটা অনুকরণ করেছে মহান আমাদের সালমান খান। কিন্তু এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে, এই বিষয়টি অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন।